আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের সেশন থেকে জানতে পারবেন কিভাবে ওয়েবসাইটের জব পোস্টটি লাইফ গুড অ্যাপসের মধ্যে জব পোস্ট হিসেবে রূপান্তর করবেন। তো ইতিমধ্যে কীভাবে আপনারা ওয়েবসাইটে পোস্ট করবেন এবং সেই পোস্টটাই কীভাবে জব পোস্টে রূপান্তর করবেন সেই দুটি ভিডিও আপনাদেরকে হয়েছে। আপনারা সেটা দেখে কীভাবে জব পোস্ট করবেন সেটা জেনে ওইভাবে জব পোস্ট করে রেডি করে রেখেছেন। এখন কিভাবে আমাদের লাইফ গুড অ্যাপসে আপনার সেই জব পোস্টটা আপনারা এখানে সাবমিট করবেন অথবা কিভাবে আপনারা লাইফ গুড অ্যাপসে আপনার জবটাকে আপলোড করবেন। তো এটা দেখার জন্য সর্বপ্রথম আমি যেহেতু আমি এখানে সম্পূর্ণ লিঙ্কটা তৈরি করে আমার জব পোস্টটা তৈরি করে এখানে আমি অ্যাড মার্কেটিংয়ের যে গ্রুপটা রয়েছে এই গ্রুপে আমি সংরক্ষণ করে রেখেছিলাম। তো এখানে গ্রুপে যাব, আমার সেই কাঙ্ক্ষিত যে জব পোস্টটা সেই জব পোস্টটা আমি এখানে দেখবো। এই যে এটা হচ্ছে আমার জব পোস্ট। একটা আমি একটু চেক করে দেখবো যে এই জব পোস্টের প্রথম যে হোম পেজটা, যে প্রথম যেই ল্যান্ডিং পেজটা সেটা ঠিক আছে কিনা। তো আমি এটা দেখার জন্য আমি ক্রোম ব্রাউজার থেকে এটা ওপেন করব। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার এখানে আমার যে নতুন জব পোস্ট আমি করেছি সেটা কিন্তু চলে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে আমার জব পোস্ট। এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে ডিটেলস। এখানে কিন্তু 10টা বাটনও কিন্তু সেট করা আছে এবং প্রত্যেকটা বাটনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। এবং আমার এটা প্রথম পেজটা মোটামুটি আকর্ষণীয়ভাবে এরকমভাবে আপনারা সাজিয়ে নেবেন। তো এটা হচ্ছে আপনাদের ল্যান্ডিং পেজ অথবা মেন পেজ, এটার লিঙ্কটাই কিন্তু দিয়ে আপনি এখানে কাজগুলো দেবেন। তো এই জন্য আমি লিঙ্কটা যেহেতু আগে থেকে সংরক্ষণ করে রেখেছি, তো লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে নিয়ে এখন আমি জব পোস্ট করার জন্য আমাদের কাঙ্ক্ষিত লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করব। মূলত আপনাদের ইনকামটাই আসবে লাইফ গুড অ্যাপসের মাধ্যমে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর লাইফ গুড অ্যাপসের হোম পেজে চলে আসবেন। এটা হচ্ছে আপনার লাইফ গুড অ্যাপসের হোম পেজ। এখান থেকে জব পোস্ট করার জন্য আপনাকে সর্বপ্রথম এখানে যে জব পোস্ট যে অপশনটা রয়েছে এই জব পোস্ট অপশনে যাবেন। তার আগে দেখেন মাইক্রোজবের যে কাজগুলো রয়েছে এই কাজগুলোতে কিন্তু এখন আমার কোনো পোস্ট নেই, যে এখানে যারা পোস্ট করে রেখেছেন তাদেরই পোস্টগুলো। তা আমি এখানে জব পোস্ট করার মাধ্যমে আমার পোস্টটা কিন্তু মাইক্রোজবে চলে যাবে। তো এখানে এরকম একটা এন্টারপ্রাইজে নিয়ে আসবে। তো এখানে সর্বপ্রথম এখানে বলছে যে স্টেট ফিউচার ইমেজ। সর্বপ্রথম এই ইমেজটা আপনারা তৈরি করে নেবেন। এই ইমেজটা কোথায় পাবেন? ইমেজটা আপনারা যে কাজটা দিবেন সেই কাজের একটা স্ক্রিনশট আপনারা রেখে দেবেন। তো আমি এখন একটা স্ক্রিনশট আমার কাজের সেটা আমি এখানে ইয়ে করে দেবো। তো এটার জন্য আমি এখানে আবার যে আমার কাজটা দিয়েছি সেই কাজের স্ক্রিনশটটা আমি এখানে করব। আমি এখান থেকে ডেস্কটপ সাইট মোডটা অফ করে দিই। তো এটা হচ্ছে আমার কাজের ল্যান্ডিং পেজ। তো এখানে আমি যেই স্ক্রিনশটটা রাখার কথা বলা হয়েছে সেই স্ক্রিনশটটা এখানে রাখবো। তার আগে আমি একটু মার্ক করে এখানে দেখিয়ে দিচ্ছি। এটা মার্ক অপশন অবস্থায় থাকবে। এখান থেকে আমি একটা স্ক্রিনশট এখানে নিয়ে নিলাম। এই স্ক্রিনশটটাই কিন্তু আমি এখানে এই স্ক্রিনশটটাই কিন্তু আমি ওইখানে বসাবো। তো এখানে আবার চলে আসলাম। তো সর্বপ্রথম এখানে ওয়ার্ক টাইটেল, এই ওয়ার্ক টাইটেল এখানে জব পোস্ট লিখে দিবেন, GOB job post.
জব পোস্ট লিখে আপনার এই পোস্টের সংখ্যাটা কত সেই সংখ্যাটা লিখে দিবেন। যেখানে আমি জব পোস্ট আমি এটা 61 নাম্বার পোস্ট হিসাবে রাখবো। এখানে গিভ লিঙ্ক অপশনে যে লিঙ্কটা আপনার এখানে ওয়েবসাইট থেকে লাস্ট চূড়ান্ত যে আপনার প্রথম ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা আপনার কপি করেছেন সেই লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। আমি লিঙ্কটা বসিয়ে দিছি। তারপরে পার ওয়ার্ক, আমি এখানে প্রত্যেকটা কাজে কয় টাকা দেবো, আমি যে কাজটা দিয়েছি সেই কাজে আমি এখানে 1 টাকা করে দেবো। তো পার ওয়ার্ক 1 টাকা হলে এখানে 1.00 দিয়ে দিব। এটা হচ্ছে পার ওয়ার্ক 1 টাকা। এখানে লিমিট যদি দেই, এখানে আমি যেহেতু এখানে 1 টাকা করে আমি 100 টাকা দিতে চাই, তো সেক্ষেত্রে এখানে 100 লিখে দিব, এখানে 100। তো আপনারা সেমভাবে এখানে এরকমভাবে বসাবেন। এখানে অবশ্যই কাজ দেওয়ার ক্ষেত্রে আপনি 100 টাকার কাজ দিলে 110 টাকা ভ্যাট কাটবে। এখানে একটা দেখেন 10% ভ্যাট সহ আপনার টোটাল ব্যালেন্স দরকার পড়বে অন্তত 110 টাকা। আপনার মেইন ব্যালেন্সে আপনার যে বর্তমান ব্যালেন্স রয়েছে এই বর্তমান ব্যালেন্সে কিন্তু আপনার এখানে অন্তত 110 টাকা থাকলে আপনি জব পোস্ট করতে পারবেন। তো এখানে আপনি সর্বনিম্ন 100 টাকার কাজ দিতে হবে। এই যে এখানে 100 লিমিট দিয়ে দিবেন। 100 লিমিট দিলে কি হবে, 1 টাকা করে আপনার এখানে 100 টাকার কাজ হয়ে যাবে। আর এটা কিন্তু ভ্যাট সহ 110 টাকা কাটবে, এটা কিন্তু লিখিতভাবে আছে। এগুলো সব কিছু ঠিকঠাক দেওয়ার পর এখানে দেখেন সিলেক্ট ফিউচার ইমেজ এই অপশনে ক্লিক করবেন। সিলেক্ট ফিউচার ইমেজে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, আপনার ফোনের অ্যাসেসে নিয়ে যাবে। এখানে সব কিছু অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে এই যে জব পোস্ট করার জন্য যে পিকচারটা আপনি এখানে রেখেছেন সেই পিকচারটা সেট করে দিবেন। তো পিকচারটা সেট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এখানে আবার এখানে অ্যালাউ করতে বলেছে। তো পিকচারটা এভাবে সেট করার পর আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে কিন্তু সব কিছু ঠিক আছে। আপনারা এখানে দেখবেন এখানে ওয়ার্কের নাম এবং আপনার যে লিঙ্কটা সব কিছু ঠিকঠাক আছে কিনা ভালোভাবে দেখে নেবেন। তারপর এখানে অ্যামাউন্ট 100 টাকার সর্বনিম্ন কাজ দিতে পারবেন। আমি এখানে 100 টাকার কাজ দেবো। তারপর এখানে ছবিটা সিলেক্ট করে দেন এখানে দেখেন সাবমিট ওয়ার্ক নামে একটি অপশন রয়েছে, submit work request to admin. এখানে আপনার রিকোয়েস্ট পাঠাবেন অ্যাডমিনের কাছে। তো এখানে সাবমিট ওয়ার্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ব্যালেন্স থেকে 110 টাকা কেটে দেবে। দেখেন ওয়ার্ক সাবমিট করা হয়েছে। তো আমি যদি এখানে মাইক্রো ইয়েতে যাই, মাইক্রো জবের এখানে আমার কিন্তু এখনও কিন্তু কাজটা উঠে নাই। আমি এখানে জব পোস্টে যাব, যাওয়ার পর এখানে যদি আমি হিস্ট্রিতে যাই তাহলে দেখতে পারবেন এই যে আমার কাজটি 1 টাকা করে মূল্যের আমি কাজ দিয়েছি, এটা পেন্ডিং রয়েছে, এটা কিছুক্ষণের মধ্যে কিন্তু পাবলিশ হয়ে যাবে। এটা যখন আপনি সঠিকভাবে কাজগুলো দিবেন, কোম্পানির প্রতিনিধি যারা রয়েছে, ম্যানেজমেন্টের দায়িত্বে যারা রয়েছে, তারা এটা চেক করে সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই আপনার পোস্টটি অল্প সময়ের মধ্যে আমাদের অ্যাপসের মধ্যে কিন্তু এটা পাবলিশ হয়ে যাবে। তো অ্যাপসের মধ্যে পাবলিশ হলে আপনার এখানে মাইক্রোজব অপশনে আসলেই আপনার কাজটা দেখতে পারবেন। সবার প্রথমে কিন্তু আপনার কাজটা থাকবে। তো আশা করি কিভাবে আপনারা আমাদের অ্যাপসের মধ্যে আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটা শেয়ার করবেন বা এখানে জব পোস্টটা করবেন, অ্যাপসের মধ্যে সাবমিট করবেন, সে বিষয়টা বুঝতে পেরেছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।